ইউটিউবের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে কালো জাদু করা যায় কিনা সারা আলী নামে ইউটিউবে কোনো একটা চ্যানেল আছে সেখানে কোরআন করিমের তেলাওতের উপরে বিভিন্ন ভিডিও দেওয়া আছে সারা আলী নামে ইউটিউবের এই চ্যানেলের মধ্যে আপনি দেখবেন সুন্দরভাবে তেলাওত দেওয়া এবং খুবই সুরলীল কণ্ঠে সুন্দরভাবে সেখানে তেলাওত উপস্থাপন করা হয়েছে সেই তেলাওতের ভিতরে ছোট্ট ছোট্ট ব্ল্যাক ম্যাজিকের যে শব্দ বা কালো জাদুর যে শব্দগুলো আছে সেই শব্দগুলো ব্যবহার করা হয়েছে খুবই কিঞ্চি তাকারে। একটা হৃদম দিয়ে তেলাওতের ফাঁকে ফাঁকে তারা ব্যবহার করেছে এবং সারালি নামে ইউটিউব চ্যানেলে এই তেলাওয়াত শোনার পরে জন নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাওয়া তথ্যমতে এখন সারা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে এই চ্যানেলটার বিরুদ্ধে সবাই রিপোর্ট মেরেছে নানাভাবেই এই চ্যানেলটা এখন ডাউন হয়ে গিয়েছে তো এইটাকে সামনে নিয়ে আমি বলতে চাই যদি কেউ কালো জাদু করতে চায় কেউ ইউটিউবের এমন কিছু দিয়ে অনেক সময় প্রভাবিত করতে পারে তবে এই শেহরে আস্বাদ বা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এটা খুবই মারাত্মক এই ব্ল্যাক ম্যাজিক যদি কেউ কাউকে করে ফেলে এটা এত বড় কবিরা গুণা হাদিসের মধ্যে আসছে হাদ্দু সাহেরি দরবাতুম তুম্বি যারা এই ধরনের কালো জাদু করবে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড তাহলে চিন্তা করেন আপনি একজন মানুষকে মৃত্যুর জন্য কারণ হলেন সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় অভ্যস্ত একটা মানুষ আপনার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি তার মৃত্যুর কারণ হলেন এরকম কাজ যারা করবে এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড না বিজির সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে সতর্ক করেছেন এজন্য আমরা যখন কোরআনুল করিমের কোনো তেল শুনব অথেন্টিক কোনো ইউটিউব চ্যানেল থেকে আমরা তেল শুনব অথেন্টিক কোনো ফেসবুক পেজ থেকে আমরা ত্যাল শুনব যত্রতত্র কোনো জায়গা থেকে আমরা শুনব না যেটা অত্যন্ত ক্ষতির কারণ হতে পারে বলে আমরা মনে করি এজন্য আমরা খুবই হিসাব করে ভালো ভালো পেইজ আছে ইউটিউব চ্যানেল আছে সারা ওয়ার্ল্ডের বিখ্যাত কারিউল কোররা আছে ওনাদের তেলাওতগুলো আমরা শুনব এবং সুরায় বাকারাটা আমরা তেলাওতটা ছেড়ে রাখব এই ছেড়ে রাখার কারণে কালো জাদু আপনার উপরে প্রভাব ফেলতে পারবেন আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে নানাভাবে যখন আমরা কালো জাদুগ্রস্ত হব আমরা সুরায় বাকারার ইনশাল্লাহ তেলাওয়টটা পুরোপুরি ছেড়ে রাখবো সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়ব নাবিজি সাল্লা আলি ইসালামকে ছয় মাস কষ্ট দেওয়া হয়েছিল ইহুদি শেতান লাবিদ বিন আসাম সে যখন নাবিজিকে তাবিজ করেছিল কালো জাদু করেছিল নবীজির চুলগুলো নিয়ে যখন কালো জাদু করেছে এর প্রভাবে নবীজি সাল্লা আলি সাল্লাম ছয় মাস আম্মাজানদের কাছে নাবিজি সাল্লা যেতে পারতেন না মানসিকভাবে তিনি সুস্থ ছিলেন কিন্তু আম্মা জানদের কাছে তিনি যেতে পারতেন না তার মানে দ্বারা এই কালো জাদু প্রত্যেকের উপরে প্রভাব বিস্তার করতে পারে শয়তানি শক্তি থেকে বাঁচার জন্যই আল্লাহ রাব্বুল আলমিন সুরায় ফালাক এবং সুরায় নাজ দিয়েছেন এবং এটার মাধ্যমেই নবীজি পরিত্রাণ পেয়েছিলেন আমরা এই আমলটা করা শুরু করি ফজরের পরে সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস আমরা নিয়ম করে পড়ি প্রতিদিন তিনবার করে ফজরের পরে মাগরিবের পরে অন্যান্য নামাজের পরে একবার করে পড়ি ঘুমানোর আগে আমরা একবার করে পড়ি আউু দিকমা তিল্লাহ এই দোয়াটা পড়ে শরীরের মধ্যে আমরা ফু দেই আউুমা তিল্লা মিন কুল্লি কুল্লি শাহিনুলি পরে আমরা আমাদের শরীরের মধ্যে ফু দেই দেখবেন ইনশাআল্লাহ শয়তানি শক্তি আল্লাহ শক্তির চাইতে বড় হতে পারে না আল্লাহ তালা ঠিকই আপনাকে হেফাজত করবে